নতুন করে আলোচনায় এসেছে জাতীয় নাগরিক পার্টি NCP. জানা গেছে, জুলাই অভ্যুত্থানের শক্তি হিসেবে BNP এবং Jamaat উভয় দলই NCP কে তাদের নির্বাচনী জোটে পেতে মরিয়া। এজন্য দুদলের পক্ষ থেকেই পর্দার আড়ালে NCP র সঙ্গে নানামুখী যোগাযোগ চলছে। তবে যা বোঝা যাচ্ছে, এমন জোট গঠনের ইচ্ছা NCP র নেই। বড় দলের সঙ্গে যোগ দিয়ে রাজনৈতিক স্বাতন্ত্র্য হারানোর নজির বাংলাদেশে কম নেই। পতিত ফ্যাসিস্টের অন্যতম সহযোগী হাসানুল হক inu কিংবা রাশেদ খান মেননই সবচেয়ে বড় উদাহরণ। তাদের পরিণতি বরণ করতে রাজি নয় NCP. আর তাই নির্বাচনে যাই হোক, এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করতেই প্রস্তুতি নিচ্ছে দলটি। জাসদ নেতা হাসানুল হক inu এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন একসময় স্বাধীন বামপন্থী দলের জনপ্রিয় নেতা হিসেবে রাজনীতিতে সক্রিয় ছিলেন। এরপর তারা আওয়ামী লীগের সঙ্গে মিলে জোট গঠন করার পর তাদের সেই স্বতন্ত্র অবস্থান থেকে সরে আসতে হয়। গত ১৫ বছর তারা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের গুণগানে মত্ত ছিল, যার ফলে পরিবর্তিত পরিস্থিতিতে দেশের রাজনৈতিক অঙ্গনে দল দুটি আর কোনো অবদানই রাখতে পারেনি। আর সেই ইতিহাস থেকেই শিক্ষা নিয়েছে NCP. গত শুক্রবার রাতে BNP র এক নেতার বাসায় NCP র প্রথম সারির কয়েকজন নেতার সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক হয়। বৈঠক সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, BNP NCP কে ৮ থেকে ১০টি আসন ছেড়ে দেওয়ার প্রস্তাব দিয়েছিল, কিন্তু NCP নেতারা এতে রাজি হননি। তারা স্পষ্ট করে বলেছেন, আসন্ন নির্বাচনের আগে কোনো দলের সঙ্গে জোটে যাচ্ছে না NCP, এমনকি Jamaat বা তৃতীয় কোনো রাজনৈতিক দলের সঙ্গেও নয়। NCP র এক কেন্দ্রীয় নেতা বলেন, BNP র পক্ষ থেকে দলের ভবিষ্যৎ রাজনৈতিক লক্ষ্য সম্পর্কে জানতে চাওয়া হলে আমরা পরিষ্কার করে বলেছি, যখন কোনো ছোট দল অন্য কোনো বড় রাজনৈতিক দলে যোগ দেয়, তখন তাদের মতাদর্শ হারিয়ে যায়। এরপরই inu মেননের প্রসঙ্গ টেনে NCP নেতারা বলেন, ফ্যাসিস্ট হাসিনার অন্যতম দোসর হয়ে ক্ষমতাকেন্দ্রিক রাজনীতির কারণে জনগণের কাছে তারা আওয়ামী সরকারের আজ্ঞাবহ এবং গৃহপালিত দল হিসেবে পরিচিত হয়ে উঠেছিল। NCP কখনোই সেই ভুল পথে পা বাড়াবে না। সূত্র বলছে, BNP এবং Jamaat ইসলামী উভয় দলই জুলাই অভ্যুত্থানের শক্তি হিসেবে NCP কে জোটে পেতে মরিয়া। দুদলের পক্ষ থেকেই NCP র বিভিন্ন পর্যায়ে যোগাযোগ চলছে, কিন্তু বিদ্যমান বাস্তবতায় শুধু ক্ষমতার জন্য অন্য কোনো দলের সঙ্গে জোটে না গিয়ে বরং নিজেদের স্বতন্ত্র রাজনৈতিক অবস্থান ধরে রাখার পক্ষেই NCP. উল্লেখ্য, গত বছরের ৫ আগস্ট বাংলাদেশের ক্ষমতার পালাবদলের পর থেকে বিচার, সংস্কার ও নির্বাচন নিয়ে Jamaat ও NCP র বেশ মতের মিল দেখা যাচ্ছিল। ফলে অনেকেই তাদের রাজনৈতিক জোট হিসেবেও কল্পনা করেছিল। কিন্তু হঠাৎ করেই সেই তাল কাটে জুলাই সনদে সই করা নিয়ে। NCP নেতৃত্ব ধরে নিয়েছিল, আইনি ভিত্তির নিশ্চয়তা না পেলে Jamaat জুলাই সনদে সই করবে না। সই না করার ব্যাপারে NCP অনড় থাকলেও Jamaat সিদ্ধান্ত বদল করে সনদে স্বাক্ষর করে। এরপরে NCP নেতাদের একাংশ ধারাবাহিকভাবে জামায়াতের সমালোচনা করছেন। তবে সম্পর্ক তিক্ত হলেও জামায়াতের পক্ষ থেকে এখনও NCP কে জোটে টানার চেষ্টা চলছে বলে জানা গেছে।
এদিকে NCP র মুখ্য সংগঠক Nahid Islam বলেন, বাংলাদেশের ইতিহাসে নির্বাচনের সংস্কৃতিতে দেখেছি যাদের টাকা আছে, গডফাদারগিরি করে, তারাই নির্বাচনে দাঁড়ায়। আমরা সেই সংস্কৃতিকে চ্যালেঞ্জ করতে চাই। অন্যদিকে NCP র আর এক নেতা Nasiruddin Patowary জানিয়েছেন, আগামী 15 নভেম্বরের মধ্যে প্রথম খসড়া প্রার্থী তালিকা প্রকাশ করবেন তারা। প্রতিটি রাজনৈতিক দলের কাছেই সাধারণ মানুষের কিছু প্রত্যাশা থাকে। স্বাধীনতার 54 বছর পরেও দেশে বাঘা বাঘা রাজনৈতিক দল থাকা সত্ত্বেও সেই প্রত্যাশা ঘিরে এখনও প্রশ্ন রয়ে গেছে। সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আবারও নতুন প্রত্যাশা নিয়ে মানুষ ভোটাধিকার প্রয়োগ করবে। আর এবার সেই প্রত্যাশার কতটুকু পূরণ হবে সেটাই দেখার বিষয়।